ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার সামাটে দ্রুত গতিতে থাকা বাইক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের ব্যারিকেডে ধাক্কা দিল। দুমড়ে মুচড়ে গেছে বাইক। বাইক থেকে ছিটকে যায় বাইকে থাকা দুই যুবক, গুরুতর জখম তারা। দাসপুর থানার পুলিশের সাথে স্থানীয়রা মিলে তাদের উদ্ধার করে প্রাথমিকভাবে নাড়াজোল গ্রামীণ হাসপাতালে পাঠালো। জানা যাচ্ছে, বুধবারের রাত প্রায় 9:30 নাগাদ ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার সামাট চাতালে এই দুর্ঘটনা। বাইকে করে ওই দুই যুবক নাড়াজোলের দিক থেকে দাসপুরের দিকে আসছিল। রাস্তার বাঁক মোড়ে নিয়ন্ত্রণ হারালে এই ভয়াবহ দুর্ঘটনা। দাসপুর থানার পুলিশ সূত্রে জানা গেছে, দুর্ঘটনার কবলে পড়া যুবকদের একজনের বাড়ি দাসপুরের রাজনগরে, অন্যজনের বাড়ি রামদেবপুরে। শেষ পাওয়া খবর অনুযায়ী দুজনকেই মেদিনীপুর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হচ্ছে।
তোলা যাবে নি।
এত লোক তোলা যাবে নি, এত লোক আছে দাদা, এ বন্ধু, এত লোক আছে, তোলা যাবে নি। আমি বলছি তুলে দাও।
আমাকে ছেড়ে দাও না, আমাকে ছেড়ে দাও না।
মাথা ঝুঁকা, মাথা ঝুঁকা, মাথা ঝুঁকা।
মাথায় কিচ্ছু হয়নি, চল।
তুই আস্তে করে পাটা তুলতে পারবি না চাকাবো?
হ্যাঁ, তুই হাতে পায়ে ধর।
আস্তে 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 উৎপাত করে
মাথা লাগবে দেখে। ও ভাই দিয়ে স্যালাইনটা ধরো, ও ভাই দিয়ে স্যালাইনটা ধরো। আগে যা, আগে যা, আরো আগে যা, আরো আগে যা, আরো আগে যা। এখানে বস, বস, আগে বস, ঘুরে বসে যা, বসে যা না, তারপর আমি বুঝে নিচ্ছি। হ্যাঁ, পা তুল।
পা তুল, আস্তে আস্তে পা তুল।
পা তুল, হ্যাঁ, পা তুল, হ্যাঁ, পা তুল, হ্যাঁ, বস, শো, আরাম শো। আবে, এদি বেদি মতন শো না, রাজার মতন শো, রাজার মতন শো।
একদম ঠিক আছে কাকা।
হ্যাঁ।
একদম ঠিক আছে।
আবে, আমি হাওয়া লাগাবো।
বাপি ঘোড়ই, বাবার নাম, রাজনগর, অ্যাড্রেসটা রাজনগর।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।